Much, लेकिन टिबरेवाल जी बहुत सारे टाइम मेरे को ले लिया। <laughs> लेकिन जो भी बोला अच्छा ही बोला, सच्चा बोला, इसी के लिए मेरे को दिल से मुबारक हो। Cooch Behar Suraj Kumar Ghosh, district chamber of commerce. কুচবিহারে ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম খুব আছে, কারণ ওখানে এমনি পাট, jute is your main. ওখানে আমরা তো সব কিছুই করে দিয়েছি, কুচবিহার হেরিটেজও করে দিয়েছি, বানেশ্বর শিব মন্দির থেকে শুরু করে মদনমোহন থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবই করা হয়েছে। কিন্তু ওখানে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইভেন হেরিটেজ টাউনও হচ্ছে, তাছাড়াও আরও জয়ী ব্রিজ থেকে শুরু করে অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ইউনিভার্সিটি, পঞ্চানন বনের ইউনিভার্সিটি অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক কিছু করতে হবে যাতে M S M E, small scale industry, local লোকেরা কাজ পায়। কারণ কুচবিহারের শ্রমিকরা অনেক ভালো কাজ করেন এবং তাদের যদি লোকালি ট্রেন্ড করা হয় তারা কিন্তু অনেক বেশি কাজ করার চেষ্টা করতে পারেন। সুতরাং কুচবিহারটাকে আরেকটু নার্চিং নার্চারিং করতে হবে। আপনি বলুন কি বলছেন?